আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ঝাড়বাড়ী ইউনিয়নের এক অনন্য স্থানে। স্থানীয়দের কাছে এটি পরিচিত জয়গঞ্জ খেয়াঘাট নামে। কেবল একটি নদী নয়, এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে অনেক গল্প। জয়গঞ্জ খেয়াঘাটের দুই প্রান্তে রয়েছে দুটি বাজার, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয়গঞ্জ খেয়াঘাটের এক প্রান্তে রয়েছে একটি ভবানীপুর বাজার এবং অপর প্রান্তে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঝাড়বাড়ী নদী দিয়ে প্রতিদিনই শত শত মানুষ যানবাহন পার হয়ে যায়। যদিও এখানে বড় ট্রাক বা বড় গাড়ি চলাচল করতে পারে না, তবে এর মধ্যে দিয়ে অনায়াসে সাইকেল, মানুষ, মোটর সাইকেল এবং অটো ভ্যানও যাতায়াত করতে পারে। এখান দিয়ে শত শত মানুষের প্রতিনিয়তই যাতায়াত। এলাকাবাসীর আশা এখানে ভবিষ্যতে বা আগামী প্রজন্মের কাছে যেন একটি নতুন ব্রিজ পায়, সেই জন্য সবাই আশাবাদী। রাস্তা দিয়ে যাচ্ছি নদীর মধ্যে দিয়ে, কত সুন্দর দেখেন, এদিক দিয়ে মানুষ যাতায়াত করতেছে। আর আজকের আবহাওয়াটাও খুব একটা ভালো না, প্রচুর ঠান্ডা আজকের দিনে। এই ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি আপনাদের এই নদী এবং এই এখানে আবার কাঠের ব্রিজ আছে, ব্রিজটা দেখানোর জন্য। আপনারা অবশ্যই উপভোগ করবেন, তো সাথেই থাকবেন আশা করি। এটা ভবিষ্যতে ইনশাআল্লাহ এখানে ব্রিজ হবে এবং ব্রিজের ভিত্তিপ্রস্তর হবে। এখানে ব্রিজ স্থাপনের জন্য সব কার্যক্রম গত বছর বা আগামীতেও শুরু হয়েছিল যতটুকু জানি। এখনও সেটা পুরোপুরি বাজেট হয়নি, হয়তো আগামীতে বাজেট হবে। তো সবাই ইনশাআল্লাহ এর প্রতি খেয়াল রাখবেন। আমরা এখন এই নদীর কাছে চলে আসছি, নদীর পানির কাছে। তো এখানে পাশ দিয়ে দেখা যাচ্ছে অনেক মানুষ চাষাবাদ করতেছে, ধান চাষ করেছে। এখানে আবার পাশে দেখা যাচ্ছে যে আরও অনেক কিছুই চাষ করেছে। তো এইখানে আমরা এই যে প্রায় চলে আসছি, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর আবহাওয়া। তো এইখানে আমি আরেকটা জিনিস খেয়াল করতেছি, দেখতেছি যে এর পাশে নদীতে একটা ট্রাক্টর আসতেছে দূর থেকে। এই যে দেখেন নদীর মাঝখানে ট্রাক্টরের কত শক্তি, এটা থেকেই বোঝা যায়। তো ট্রাক্টরটা আপনাদের একটু দেখাবো, দেখেন কত সুন্দরভাবে আসতেছে, মনে হয় যে এটা একটা কোনো নৌকা বা অন্য কিছু। দেখেন ট্রাক্টরটা আসতেছে, ট্রাক্টরে আসার দৃশ্যটা অনেক সুন্দর, পানি কাঁপিয়ে আসতেছে, পানির ঢেউগুলো কিছুক্ষণের মধ্যেই হয়তো পাড়ে আঘাত হানবে। তো এই ট্রাক্টর এই নদীর মাঝে কী করে আপনারা সবাই হয়তো নাও জানতে পারেন, কেউ কেউ হয়তো বলবেন যে এটাকে মনে হয় ধোয়ার জন্য নিয়ে আসছে, আসলে তাই না। এটা আনছে দেখেন এই যে পাশ দিয়ে যে চাষাবাদ করছে, এই চাষাবাদের জন্য এখানে কিন্তু সব সময় এরকম পানি থাকে না। তো এই গ্রামবাসী বা এলাকাবাসীরা কী করে, এই ট্রাক্টর দিয়ে বালুগুলো নদীর পানির মধ্যে একটু নিয়ে আসে যেন সেটা ক্ষেত বানানো যায়। তো এই যে এই ট্রাক্টরের সাহায্যেও গ্রামবাসী নদীর বালুগুলো, কিনারের বালুগুলো একটু পানির মধ্যে রেখে তারা ক্ষেত বানায়। এই ক্ষেতের মধ্যেই তারা ধান চাষ করে বা অন্যান্য অনেক কিছুই চাষ করে থাকে।
সে অনায়াসেই নদী পার করে নিয়ে আসলো, চলে যাচ্ছে। যাই হোক, আমরা এখন এই নদীর ব্রিজের মধ্যে উঠছি, কাঠের ব্রিজ। ব্রিজটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, এসে অনেক ভালোই লাগতেছে। আপনাদেরও হয়তো ভালো লাগবে, আপনারা আসতে পারেন। ব্রিজের একদম ওই প্রান্তে গেলে হয়তো এই ব্রিজের টোল দিতে হয়, টোল দিতে পারেন। তো আমরা ইনশাআল্লাহ, আমি ওই পারে যাব না, ব্রিজের শেষ প্রান্তে যাব, যে আপনাদের দেখাবো। আমার ওই প্রান্তে কোনো কাজ নেই অবশ্য, আমি আসছি শুধু আপনাদের দেখানোর জন্যই। দেখেন ব্রিজ কত সুন্দর আবহাওয়া, আপনারা আসলে এখানে আসলে ভালো লাগবে। বিকেলবেলাটা সবাই পছন্দ করে নেয়। আমিও আপনাদের সাজেস্ট করব, যদি কখনো আসেন বিকেলবেলা আসবেন, তো সময়টাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই দেখেন কত সুন্দরভাবে মোটরসাইকেল পার হয়ে যাচ্ছে, একের পর এক মোটরসাইকেল আসতেছে। আমরা নদীর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। দেখেন এইখানে যখন বেশি পানি থাকে তখন এই যে নৌকা, দুই সাইডে দুইটা নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাগুলো দিয়ে মানুষ এবং অন্যান্য যানবাহন পার করা হয়। তো এখানে এখন যেহেতু পানি কম, তো তারা নৌকা বাদ দিয়ে এই যে এরকম ব্রিজ করে দিছে, বা পুল বলা চলে, কাঠের পুল, এটা দিয়ে পার হয়। তো আশা করি আপনাদের সবারই আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আরও আপনাদের আশেপাশে যদি কোনো জায়গায় এরকম কোনো দর্শনীয় স্থান থাকে জানাবেন, আমরা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ইউটিউব পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলেও একই নামে আছে, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।